তো যাই হোক, আমরা আমাদের এই প্রাণের দাবি চাঁপাইনবাবগঞ্জ থেকে সকল ট্রেন আন্তঃনগর ট্রেন ছাড়তে হবে, এই দাবির প্রতি চাঁপাইনবাবগঞ্জবাসী সর্বস্তরের মানুষ একাত্মতা ঘোষণা করেছে।
চাঁপাইনবাবগঞ্জে রেল লাইন আছে, রেলওয়ে স্টেশন আছে। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সর্বশেষ প্রান্ত, অথচ রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জে ট্রেন আসে না। আমাদেরকে ট্রেন ধরতে হয় পায়ে হেঁটে, অটো রিক্সায়, আবার নালে বাস ধরে। এটা কোন বৈষম্য? এটা কোন ধরনের বিচার? এই ধরনের অন্যায় অন্যায্য দাবি আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা এটুকু বলতে চাই, আগামী 7 দিনের মধ্যে আমাদের এই কর্মসূচি যদি বাস্তবায়ন না হয়, আমাদের এই রেলের দাবি যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচির অংশ হিসাবে আগামী 14 তারিখ চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে বনলতা ট্রেন অবরোধ কর্মসূচি করব।
পৃথিবীর কোন দেশে এবং বাংলাদেশেও একটি রাজধানী থেকে সেই জেলার শেষ সীমান্ত পর্যন্ত প্রত্যেকটি ট্রেন চলে। শুধুমাত্র এই চাঁপাইনবাবগঞ্জকে আমরা আমাদের এই জেলাবাসীর 18 লক্ষ মানুষকে বঞ্চিত করে রাজশাহী থেকে আন্তঃনগরী ট্রেন চালু করা হচ্ছে। আমি অনুরোধ করব, আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, অন্তর্বর্তী সরকার আপনি বঞ্চিতর কারণে, আজকে বৈষম্যের কারণে আপনি সরকার প্রধান এবং উপদেষ্টা আছেন। আপনারা এই সামান্য দাবিটুকু যদি বাস্তবায়ন আপনারা না করতে পারেন, আপনাদের এই বৈষম্য বিরোধী দায়িত্ব দিয়ে আপনাদেরকে বসানো আমাদের স্বপ্নকে আপনারা ধূলিসাৎ করে দেবেন। তাই।
এখানে 5টি উপজেলা, 4টি পৌরসভা নিয়ে প্রায় 18 লক্ষ মানুষের বসবাস।
তা আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমাদের আহ্বান যে আমাদের চাঁপাইনবাবগঞ্জবাসীর যে ন্যায্য দাবি, প্রাণের দাবি, আন্তঃনগর ট্রেন সমূহ চাঁপাইনবাবগঞ্জ থেকে চালুর দাবি, সেটি বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আর পিছিয়ে পড়া নয়। কিসের জন্য রাজশাহীতে আন্তনগর থামবে? গোটা পৃথিবী যদি একটু বিশ্লেষণ করে দেখেন, প্রত্যেকটা কেন্দ্র শেষ সীমানা থেকে ট্রেন শুরু হয়, কিন্তু আমাদের আশ্চর্যের বিষয় রাজশাহী থেকে আন্তনগরগুলো চালু হচ্ছে। তাহলে আমরা রহনপুরবাসী, চাঁপাইনবাবগঞ্জবাসী, শিবগঞ্জবাসী, গোমস্তাপুরবাসী, আমরা কি এই দেশের নাগরিক নই? প্রশ্ন থাকলো আমাদের পুরো দেশের জনগণের প্রতি। আমি।